সাহিত্যানুশীলন উচ্চ মাধ্যমিক সাহিত্য সংকলন দ্বাদশ শ্রেণির পাঠ্যপুস্তক থেকে আজকের কবিতা তিমির হননের গান লিখেছেন জীবনানন্দ দাস কোনো রদে কোথাও নদীর ঢেউয়ে কোনো এক সমুদ্রের জলে পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে সেই এক ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকটে আমাদের জীবনের আলোড়ন হয়তো বা জীবনকে শিখে নিতে চেয়েছিলে অন্য এক আকাশের মতো চোখ নিয়ে আমরা হেসেছি আমরা খেলেছি স্মরণীয় উত্তরাধিকারে কোনো গ্লানি নেই ভেবে একদিন ভালোবেসে গেছি সেই সব রীতি আজ মৃতের চোখের মতো তবু তারার আলোর দিকে চেয়ে নিরালোক হেমন্তের প্রান্তরের তারার আলোক সেই জের টেনে আজও খেলি সূর্যালোক নেই তবু সূর্যালোক মনোরম মনে হলে হাসি শতই বিমর্ষ হয়ে ভদ্র সাধারণ চেয়ে দেখে তবু সেই বিষাদের চেয়ে আরও বেশি কালো কালো ছায়া লঙ্গরখানার অন্ন খেয়ে মধ্যবিত্ত মানুষের বেদনার নিরাশার হিসেব ডিঙে নর্দমার থেকে শূন্য ওভারব্রিজে উঠে নর্দমায় নেমে ফুটপাত থেকে দূর নিরুত্তর ফুটপাতে গিয়ে নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমাতে বা মরে যাতে জানে এরা সব এই পথে ওরা সব ওই পথে তবু মধ্যবিত্ত জগতে আমরা বেদনাহীন অন্তহীন বেদনার পথে কিছু নেই তবু এই জের টেনে খেলি সূর্যালোক প্রজ্ঞাময় মনে হলে হাসি জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকারে মহানগরীর মৃগনাভি ভালোবাসি তিমির হননে তবু অগ্রসর হয়ে আমরা কি তিমির বিলাসী আমরা তিমির বিনাশী হতে চাই আমরা তো তিমির বিনাশী নমস্কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানাবেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে বেলাইকান প্রেস করবেন সবার আগে নটিফিকেশন পেতে ধন্যবাদ